দর্শক, আজকের ভিডিওতে যা যা থাকছে।
কিভাবে শুরু করবেন, আসলেই কি লাভজনক, প্রবাসীরা দেশে এসে কতগুলো দিয়ে শুরু করবেন, কেমন লাভ, পুরুষ বাচ্চা পালন করবেন নাকি মহিলা বাচ্চা পালন করবেন, খামার করার আগে যা যা জানা দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এর কোথায় জায়গার নাম বলো তো দেখি।
এটা হচ্ছে ফেনী সদরের অন্তর্ভুক্ত, একবারে হাই রোডের পাশে।
অন্তর্ভুক্ত হাই রোডের পাশেই। এ জায়গার নাম কি?
জি, খাইয়ারা।
খাইয়ারা। আরে দর্শক, আমরা খাইয়ারা আসছি, জানতে থাকেন আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, মানে ফাউমি মুরগি পালন করতে আসছে, আর ওকে চেনেন না এমন বোধহয় কেউ নাই, ওকে পরিচয় দেওয়ার কিছু নাই। তারপরে ও বিভিন্ন জায়গায় অনেকগুলো খামার, ওই পাশে খামার আছে না?
জি আছে, একটা আছে।
ওই পাশে কতগুলো আছে?
ওগুলো 5000 মুরগি আছে।
5000। আর এই পাশে?
এখানে আছে 4000 পিস, এখানে 500 পিস আছে।
এখানে 4000। এখানে এখানে কি সাইজ এগুলা?
এগুলো প্রায় 1.5 মাস।
1.5 মাস। আর এগুলা 2 মাস।
জি, এগুলো 2 মাস আছে।
আসো ভিতরে যাই দেখি। এ হলো তোমার খামার। এখানে কতগুলো আছে বললে?
এগুলো এখানে 4000 পিস আছে।
4000 পিস।
জি,
বাহ, বিশাল খামার মাশাআল্লাহ। তারপরে তোমার এখান থেকে কি কি সাপোর্ট পায় যারা ইয়া?
আমার এখান থেকে সাপোর্ট হচ্ছে আপনার চাইলে এখানে এসে একদিন থাকতে পারবেন, থাইকা প্রয়োজন দেখভাল করে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা যে যেখান থেকে আসেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আইসে খামারে দেখে শুনে মুরগি নিয়ে যাওয়াটা ভালো।
সবচেয়ে ভালো।
হ্যাঁ, তাহলে আপনার জিনিসগুলো আপনার ভালো নিলে না খারাপ নিলে নিজে দেখে নিয়ে গেলেন।
এর মধ্যে কি সব পুরুষ আর মহিলা মিক্স করা?
এখানে অধিকাংশ মহিলা, পুরুষ একবারে কম।
ও, পুরুষের সংখ্যা কম।
হ্যাঁ, অল্প অল্প একবারে। জি, এটা প্রায় 40 দিন।
কদিন এটা? 40 দিন। শুরুতে আসলে একজন উদ্যোক্তা কিভাবে শুরু করতে পারে এই খামার?
শুরুতে একজন উদ্যোক্তা নতুন হলে আপনাকে অবশ্যই উপজেলা পানি সম্পদ অফিস থেকে ট্রেনিং নিতে হবে।
আচ্ছা,
ট্রেনিং নিয়ে শুরু করতে পারেন, সরকারি গভর্নমেন্টের ফ্রি বারে ট্রেনিং দিচ্ছে। এছাড়াও আপনার অভিজ্ঞ খামার হিসেবে শরণাপন্ন হয়ে সেখানে 2-4 দিন থেকে এরপরে বুঝে শুনে খামার শুরু করাটা ভালো।
সবচেয়ে ভালো প্র্যাকটিক্যাল শিখে আসা, তারপর শুরু করা উচিত।
জি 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 জি।
আচ্ছা, অনেকে প্রবাসী আছে, অনেকে বা দেশিও আছে, প্রথমে প্রশ্ন করে যে ভাই আসলে কতগুলো দিয়ে শুরু করলে ভালো হয়, আপনি কি মনে করেন?
আমি মনে করি যে মিনিমাম 400 থেকে 500 দিয়ে শুরু করাটাই বেটার।
আচ্ছা, কেন 400-500 কেন?
এবং এমনভাবে শুরু করা যাতে এখান থেকে একটা আয়ের উৎস হয়, একটা ফ্যামিলি চলে বা একটা সংসার চলে, এরকমভাবে আপনি হয়তো 100 পিস দিয়ে বা 50 পিস দিয়ে শুরু করলেন, এখানে সময় কাটানো ছাড়া আর কিছু হলো না। যতটুকু সময় ব্যয় করলেন ওখান থেকে ওই পরিমাণ ইনকাম আপনার হবে না। কারণ 100 ওটা মুরগি থেকে আপনার কত টাকায় আর লাভ হলো, আর বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, এই জন্য হচ্ছে যে মিনিমাম 400 থেকে 500 দিয়ে শুরু করাটাই ভালো।
আপনার শুরুটা ছিল কিভাবে?
আমার শুরুটা তো প্রায় আরো 8-10 বছর আগে, তখনকার দ্রব্যমূল্যের ইয়ে ছিল কম, আমি শুরু করেছিলাম 100 পিস দিয়ে।
তো আপনি 120 শুরু করলেন, আরেকজনে বললেন 500 1000 পিস।
যে বর্তমান যে সিচুয়েশন ও তখনকার আমলে 100 পিস অনেকগুলোই ছিল, তখন ফার্মে মুরগি অনেকেই চিনতই না। আরো 10 বছর আগে আপনি তো ভিডিও করেন জানেন, 10 বছর আগে দেখেন ফাউমি মুরগি এত অ্যাভেলেবেলও ছিল না। আমাদের এলাকায় ফাউমি মুরগি যখন নিয়েছিলাম এগুলো মানুষ চিনে না, এগুলো আর দেখেই না বলতেছে। তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি অনেকটা পার্থক্য। এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, সব জায়গায় মোটামুটি ফাউমি মুরগি পাওয়া যায়।
তাতে কি আপনি যখন শুরু করছেন আজকে 10 বছর আগে, তখন যে বিক্রি বা সেল বাজার ব্যবস্থাপনা আর এখন তাদের কতটুকু ডিফারেন্স হয়েছে?
জি জি, তখনকার তুলনায় এখনকার চাহিদা আরো বেশি।
আচ্ছা,
কারণ তখনকার যে একটা সিচুয়েশন ছিল তখন মানুষ চিনতো না, বুঝতো না, জানতো না। এখন মানুষ চিনে, জানে, বুঝে, দেখে এটা লাভজনক আছে, এই জন্য বাচ্চার চাহিদাটা বেড়ে গেছে। লাভজনক না থাকলে তো বাচ্চাটা আর কেউ কিনতে না।
আর যারা ভক্তা যারা খায় তারা কি আসলে কি এটাকে মোটামুটি মানে নিচে মনে করেন আপনি?
জি জি, মেনে না নিলে আসলে এগুলো বাচ্চাগুলো যায় কোথায়? অধিকাংশ আমারও তো কথা সেটা, আজ থেকে 10 বছর আগে তখন কিন্তু বাচ্চা কেউ নিতই না, চিনতই না। এখন সবাই চিনে, সবাই চায়। প্রতি মাসে 10,000 বাচ্চা বিক্রি হয় মোটামুটি আমার এখান থেকে। তো 10,000 বাচ্চা প্রতি মাসে যাতে বছরের লাখের উপরে বাচ্চা যাচ্ছে।
তার মানে আপনার মধ্যে তো আরো অনেক উদ্যোক্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা তো আমি একবার সর্বনিম্ন, আমি ক্ষুদ্র, আমার থেকে আরো সিনিয়র বড় অনেকে আছে যারা দীর্ঘ 20 বছর 15 বছর করতেছে, তাদের তো আরো লক্ষ লক্ষ বাচ্চা বিক্রি হচ্ছে। তো এগুলো যাচ্ছে কোথায়? নিশ্চয়ই এগুলা বাজারে মার্কেটিং ব্যবস্থাপনা এবং খাবার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে।
বিষয়টা আসলে কি আমাদের দেশি জাত?
না, মিশরিটা মিশরিয়ান জাত, মিশর থেকে আগত হয়েছে, এটা গভর্নমেন্টের পক্ষ থেকে আনা হয়েছে সর্বপ্রথম।
আচ্ছা,
এটা আমরা লোকালে আনতে পারি নাই, গভর্নমেন্টের পক্ষ থেকে আনা হয়েছে। এরপর এটা বাণিজ্যিক আকারে গভর্নমেন্ট করছে প্রথমে সরকারিভাবে পানি সম্পদ অফিসে, সেখান থেকে হচ্ছে যে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। এটা
লাভটা কেমন?
লাভটা হচ্ছে সাধারণত ডিমের বাজারের উপর ডিপেন্ড করে লাভ ওঠানামা করে।
আচ্ছা,
যেমন কিছুদিন আগে ডিমের বাজার বাড়তেছিল, এখন হচ্ছে যে ডিমের বাজার একটুটা কম যাচ্ছে, এখন সাধারণত একটু লাভ কম হয়। কখনো কখনো দেখেন না ডিম যে 20 টাকা হয়ে যায়, 18 টাকা হয়ে যায়, তখন ওই অনুযায়ী বাজার অনুযায়ী খরচ তো খাবারের রেট তো সেমই থাকে, ওই জন্য তখন লাভটা একটু ভালো হয়। আর যখন ডিমের রেটটা একটু কমে যায় তখন লাভটা একটু কমে আসে।
এটা কি আসলে ডিমের জন্য না মাংসের জন্য? আমি
মাংসের জন্য যদি আপনি ফার্মিটা করতে চান তাহলে হচ্ছে যে আপনাকে মেল অর্থাৎ পুরুষগুলো আলাদা করে ওগুলো মাংসের জন্য পালন করতে হবে, তাহলে পুরুষগুলো তাড়াতাড়ি ওজন আসবে, বড় হবে। আর যদি আপনি ডিমের জন্য করতে চান তাহলে হচ্ছে যে সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে খাবার শিডিউল মেনটেন করে আপনার মহিলাগুলো ডিমের জন্য করতে হবে, তাহলে আপনি সহজে লাভজনক করতে পারবেন বা লাভ অংশটা বাইর করতে পারবেন।
একজন উদ্যোক্তা আসলে যদি 1000 করতে চায় কেমন লাভ লস হবে?
জি, লাভ লসের বিষয়টা হচ্ছে যে সর্বপ্রথম আগে আপনাকে ট্রেনিং নিতে হবে, লাভ তারপরে হবে। কারণ হচ্ছে যে অধিকাংশ লোকেরা আমাদের ভিডিও দেখে খামার শুরু করে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বাস্তব। ক্ষতিগ্রস্ত তখনই হয় যখন আপনি লাভ করতে পারবেন না, তখন আপনার কাছে ক্ষতিগ্রস্ত মনে হবে। কিন্তু আমি তো লাভ করতেছি, আমার কাছে লাভজনক মনে হচ্ছে। বিষয়টা কিন্তু একটাই, ওগুলোও মুরগি ফার্মি, আপনারগুলো ফার্মি, একই মুরগি, কিন্তু আপনি লাভ করতেছেন, আমি লস করতেছি, উনি লাভ করতেছে, উনি লস করতেছে, এভাবে হচ্ছে। তো এই জন্য হচ্ছে যে সর্বপ্রথম লাভ লসের কথাটার পরে আগে আপনারা অবশ্যই অভিজ্ঞ খামারের শরণাপন্ন হবেন। আর যেটা যেটা দিয়ে শুরু করা দরকার ওইটা ওইটা দিয়ে শুরু করতে হবে। যেমন আপনি যদি ডিমের জন্য পালন করেন তাহলে পুরুষ পালন করে আপনার লাভ হতে পারে না। আপনি পুরুষ করতে 1000 মুরগি নিলেন, সব পুরুষ হয়ে গেল, লালন পালন করতেছেন, এখান থেকে আপনার লস হবেই। তো ডিমের জন্য পালন করতে হলে অবশ্যই আপনাকে মহিলা বাছাই করে নিতে হবে। আর মহিলা বাছাই,
তারপরে পুরুষ কাদের জন্য আর ডিম মহিলা কাদের জন্য?
মহিলা তো ডিমের জন্য পালন করবেন, আর পুরুষগুলো আপনার মাংসের জন্য পালন করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা 100% মহিলা বাছাই করে দিয়ে থাকি। একবারে আপনার শত শতে যদি 100টার সাথে 100টা মহিলা নিতে চান তাও নিতে পারবেন। আর যদি বলেন আমি 50টা পুরুষ নেব 50টা মহিলা নেব, মানে আপনার চাহিদা অনুযায়ী আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। এই জন্য হচ্ছে অধিকাংশ খামারে এই ধরনের প্রতারণা হয় যে আপনার চাইলেন মহিলা দিয়ে দিলে পুরুষ, কারণ পুরুষ বিক্রি করতে পারলে লাভ বেশি, কিন্তু আপনি নিলে আপনার লস হচ্ছে। ও আপনার যে লসটা হলো সেটা তার খামার, ওই খামারের লাভ হলো। এই জন্য যেখান থেকে বাচ্চা ক্রয় করুন মহিলা দেখে ক্রয় করার চেষ্টা করুন, তাহলে আপনি খুব সহজে লাভবান হতে পারবেন।
আপনার কাছে তো বিভিন্ন সাইজের বাচ্চা আছে, যেমন একদিন থেকে শুরু করে,
জি, একদিন থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকম সাইজের বাচ্চাগুলো চাহিদা বেশি, ওগুলো বিক্রিও করি বেশি।
তাহলে সবচেয়ে আপনি কোনটা সাজেশন করেন যে এটা নিয়ে পারলে পুরাতন উদ্যোক্তাদের জন্য কোনটা আর নতুন উদ্যোক্তাদের জন্য কোনটা?
নতুন উদ্যোক্তার জন্য অবশ্যই আপনার 1.5 থেকে 2 মাস বয়সে মুরগিগুলো ক্রয় করবেন। কেন 1.5 থেকে 2 মাস বয়সে মুরগিগুলো ক্রয় করবেন? এগুলো রেট কিন্তু বেশি। এখন আপনি চাইলে কিন্তু 1 মাস বা 15 দিনে বা একদিনে বাচ্চা দিয়েও শুরু করতে পারেন, কিন্তু 1 মাস 15 দিন একদিনে বাচ্চাগুলো মেল ফিমেল পুরুষ মহিলা চিনে যায় না। আপনি 500 মুরগি নিলেন, ডিমের জন্য পালন করতেছেন, অনেক আগ্রহ করে ঘরটা দিলেন, এরপর দেখা যাচ্ছে 500 মুরগির সাথে আপনার দেহ হয়ে গেছে 300টায় মহিলা হয়ে গেছে, পুরুষ হয়ে গেল, তাহলে 200 মহিলা আপনার ক্ষতিগ্রস্ত হলেন। তো 1.5 থেকে 2 মাস নিলে আপনার সুবিধাটা হবে এই যে আপনার মুরগিগুলো অর্থাৎ পুরুষ মহিলা চিনা যাবে। তো আপনি বাছাই করে মহিলা নেবেন ডাইরেক্ট যখন আপনি 500 পিস মহিলা নেবেন, আপনার 500 পিস যাতে অন্তত 400 থেকে 450 পিস আপনি ডিম আশা করতে পারেন।
মূলত আসলে আপনার যে 10 বছর বা 7 বছরের অভিজ্ঞতায় কি মনে হয় কতদিন একটা ডিম দেওয়া উচিত, নেওয়া উচিত?
এই মুরগিগুলো সাধারণত 18 মাস ডিম দেয় সবাই বলে, কিন্তু 18 মাস যাবৎ ডিম দেয় এটা ঠিক, কিন্তু 18 মাস কন্টিনিউ দেয় না। আপনার 15-16 মাস ডিম দেওয়ার পরে মুরগিগুলো আস্তে আস্তে ডিমের প্রোডাকশনটা কমিয়ে দেয়। এরপরে যদি ডিমের রেট ভালো থাকে তাহলে মুরগিগুলো পালন করা ভালো। যদি 18 মাসের আগে যদি ডিমের রেট কম থাকে তাহলে অন্তত মনে করেন যে 15-16 মাস হলে বিক্রি করে দেওয়া উচিত।
একজন উদ্যোক্তা বা একজন প্রবাসী বা একজন ছাত্র বা আমার মা বোন অনেকে কিন্তু করতে চায়, তাদের আসলে প্রস্তুতিটা কি নিতে হয় বা কীভাবে আসলে জানা দরকার?
খামার করার আগে প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে সর্বপ্রথম একটা ঘর নির্মাণ করতে হবে এবং ভালো আবহাওয়া আছে এরকম জায়গায় ঘরটাকে নির্মাণ করতে হবে। অনেকে আমাদের থেকে মুরগি নেয়, নিয়ে বলতেছে ভাই আমি এখনো ঘর রেডি করতেছি না, কোনো রকম এক জায়গায় রাখছি, এরপরে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। এভাবে করা যাবে না। আগে মুরগি নেওয়ার আগেই আপনি ঘরটাকে সম্পূর্ণ ক্লিন করতে হবে। ঘর দেওয়ার যদি নিয়মটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যাই যেন পূর্ব পশ্চিম পাশ হয়, পূর্ব পশ্চিম পাশ, উত্তর দক্ষিণ লম্বাতে হয়। তখন হচ্ছে যে আপনার মুরগিগুলা যে দক্ষিণ দিক থেকে যে বাতাসগুলো আসবে ওগুলো যেন উত্তর দিকে কেটে যায়, যাতে করে দক্ষিণে যে বাতাস, দক্ষিণে বাতাসগুলো মুরগির গায়ে লাগে, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, মুরগির ওয়েট ভালো থাকে, ডিম উৎপাদন ভালো থাকে। এরপরে যে মুরগির ঘরে যে আলাদা একটা গ্যাস হয় বা গন্ধ হয় ওগুলো আর হবে না। এই জন্য ঘরটাকে আগে নির্মাণ করতে হবে। আর ঘর নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্লোর থেকে, মাটি থেকে মিনিমাম 1 ফুট উপরে রাখবেন হচ্ছে যে ফ্লোর, যাতে করে স্যাঁতস্যাঁতে যে ভিজা হয় মাটির টস টানে, ওটা যেন মুরগি অনুভব না করতে পারে। এভাবে হচ্ছে ঘরটা আসলে নির্ণয় করা।
কতটুকু লাগবে, কতটুকু 1000-এর জন্য কতটুকু জায়গা লাগবে কি?
সাধারণত এই মুরগিগুলো 1 স্কোয়ার থেকে 1.5 স্কোয়ার ফিট লাগে। যদি আপনি একবারে শক্ত অবস্থায় বাণিজ্যিক আকার বন্দি অবস্থায় পালন করেন তাহলে 1 স্কোয়ার ফিটের একটু বেশি দিলে ভালো হয়। আর যদি আপনি দিনের বেলা বাইরে ছেড়ে দেওয়া জায়গা থাকে ওইখানে ছেড়ে দিলেন, রাত্রিবেলা শুধু খামারে থাকলো বা ঘরে থাকলো, তাহলে 1 স্কোয়ার ফিট হলে হয়।
আচ্ছা, এরপরে কি কাজ? আমি ঘর রেডি করলাম, ঘর রেডি করার পরে কোনো ইয়া দিতে হবে আপনাদের, কি বলে ওই কি বলে আপনাদের লিটার, কি লিটার দিতে হবে?
জি, লিটার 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 দানা সাধারণত অনেকে ধানের ভুসি দেয়। ধানের ভুসি দেয় কি এই কারণে হচ্ছে যে আপনাদের মুরগির চোখে সমস্যা হয়ে যায়। ধানের ভুসি না দেওয়াটা ভালো, কাঠের ভুসিটা, ওই যে ধানের যে ছোকলটা আছে ওইটা দিবেন, না কাঠের ভুসি দেওয়া যাবে না।
ও কাঠ দেওয়া যাবে না? আচ্ছা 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 আচ্ছা,
কাঠের ভুসি দিলে ওই চোখের সমস্যা হয়ে যায়। চেষ্টা করবেন যে ধানের ছোকল অটো রাইস মিল থেকে যেগুলো বাইরে ওগুলো দেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে প্রতি 50 পিস বড় মুরগির জন্য একটা খাওয়ার পাত্র একটা পানির পাত্র থাকবে মাস্ট বি। 1000 মুরগির জন্য 20টা খাওয়ার পাত্র 20টা পানির পাত্র মাস্ট বি লাগবে। এভাবে মেনটেন করে আপনার খাবার এবং পানির পাত্রগুলো মেনটেন করতে হবে।
আর কি জানা দরকার আছে?
যদি আপনি খামার জগৎ থেকে লাভবান হতে চান তাহলে বায়ো সিকিউরিটি মেনটেন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিরকম?
তার অন্যতম কারণ কি আমি সেটা আগে বলতেছি, তারপর বায়ো সিকিউরিটি বলতেছি। যেটা হচ্ছে যে আপনার যদি খামারে মুরগিগুলো অসুস্থ হয়ে যায় তাহলে ওষুধ খাওয়ালেন 2 4 5টা মারা গেল, এরপর ঠিক হয়ে গেল, সুস্থ হয়ে গেল। কিন্তু আপনার যদি বায়ো সিকিউরিটি মেনটেনের কারণে যদি খামারে একবার ভাইরাস ঢুকে তাহলে কিন্তু সব মুরগি মারা যাবে, আর একটা মুরগি বাঁচানো কোনো সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা,
এর অন্যতম কারণ হচ্ছে যে ভাইরাস। তো ভাইরাসটা আপনাকে রোধ করতে হবে, বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। আর বায়ো সিকিউরিটি মেনটেন করার জন্য অবশ্যই খামারে ঢোকার আগে বাইর হবেন, এক্সট্রা জামা কাপড় পরিধান করা দরকার। আর হচ্ছে যাই ও বিশেষ করে অন্য লোক, হ্যাঁ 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 অন্য লোক, বিশেষ করে অন্য লোক যেন খামারে না ঢুকে।
যেটা আমরা কিন্তু ঢুকতেছি না, আমরা কিন্তু খামারে যাই, আমরা খামারের সাইডে আছে। তারপরে
যারা হচ্ছে যে আপনার বাইরে থেকে একটা লোক আসলে আপনার খামারে চলে গেল, বুঝছেন, তার থেকে তো একটা জীবাণু থাকতে পারে। হ্যাঁ, আবার আপনার খামারে হচ্ছে যে পচা দুর্গন্ধ জায়গা, এরকম যেন যেন জায়গা না থাকে। অনেক সময় দেখা যায় কি আপনার লিটারগুলো ভিজে গেছে, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, মুরগি পানি ফেলা নষ্ট করে ফেলছে, এরপর হচ্ছে যে এগুলো অপরিষ্কার করতেছে না, তখনও কিন্তু মুরগির খামারে ভাইরাস আক্রান্ত হতে পারে। এই জন্য এগুলো নিয়মিত পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।
পরিশেষে উদ্যোক্তা বা যারা খামারি আছে, যারা লস খাচ্ছে, তাদেরকে কি মেসেজ দেওয়া দরকার?
জি
এইগুলো কাজগুলো করেন না, আপনারা লস খাবেন না
হ্যাঁ, যে মেসেজগুলো আমি দিতে চাবো, সর্বপ্রথম বলবো যে আপনার পুরুষ এবং মহিলা বাচ্চা বাছাই করে নেবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। মহিলা পালন করলে ডিমের জন্য, পুরুষ পালন করলে মাংসের জন্য।
মাংসের জন্য।
আর যারা 50 পিস 100 পিস দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এটা ভুল করবেন না, মিনিমাম 300 থেকে 400 পিস অথবা 500 পিস দিয়ে শুরু করবেন, তাহলে এখান থেকে আপনার লাভ অংশটা খুব তাড়াতাড়ি বাইর করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক হচ্ছে একদিনে বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করতে চায়, একদিনে বাচ্চা নতুন অবস্থা আপনি পালাটা কঠিন হয়ে যাবে, এটা সকলে জানে। এই জন্য একটু বড় বাচ্চা সংগ্রহ করা দরকার, 1.5 মাস 2 মাস, তাহলে আপনি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা আসলে অল্প একটা ভিডিও, ছোট একটা ভিডিও কিন্তু অনেক কিছু সম্ভব না, মানে আসলে সব কিছু টোটাল। তারপর আমরা চেষ্টা করি যে যেন কিছু আপনারা তথ্য পান। এছাড়া মনে রাখবেন, আপনার প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তথ্য পাবেন। এছাড়া আমার ভিডিও আছে বা আরও অনেক কিন্তু ইউটিউবার আছে, তাদের ভিডিও দেখেন। এছাড়াও আপনি যে আউট ঠিকানা দেওয়া আছে সেখানে আসেন, বা আপনি আশেপাশে যদি কোনো খামার থাকে একটু ভিজিট করেন, একটু আলোচনা করেন, বা একটু বাজারটা কেমন আছে আজকে ডিমের, বা এখন কি অবস্থা বাজারের। আবার দুই চারজন খামার চিন্তা করে অনেক সময় হুমজিকে অনেক করে ফেলে, যে যখন করতেছে করতেইছে, দেখা যাচ্ছে লস যখন খায় সবাই খায়, এবং কিন্তু একটা আমাদের একটা কি বলে এটা বলে একটা গুজব কিন্তু আছে। অতএব আপনি চিন্তা করবেন যে আসলে করবেন কি না, আপনি চিন্তা ভাবনা করে সুস্থ মস্তিষ্কে তা শুরু করেন। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।